রাজ্যের সর্বত্র চাকরির জন্য চলছে বিক্ষোভ। এটা শুধু এসএসসির মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই, সমগ্র চাকরি, সরকারি চাকরির ক্ষেত্রে নিয়োগের জন্য চাকরি প্রার্থীরা রাস্তায় নেমে তারা বিক্ষোভ করছে। আজ এই পিএসসি ভবনের সামনে সমগ্র চাকরি প্রার্থীরা এসে তাদের দাবিগুলো তুলে ধরেছে, তাদের কাছ থেকে তাদের দাবি তুলে ধরেছে। আজকে কি দাবিতে এখানে এই
আমরা 2018 fire operator non joining vacancy এই দাবিতে হচ্ছে আমরা আন্দোলন করছি। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, এটা আমাদের সপ্তমবার। তো আমরা অ্যাকচুয়ালি আমাদের নন জয়েনিং ভ্যাকেন্সি পিএসসি থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আমাদের 170 প্লাস নন জয়েনিং ভ্যাকেন্সি আছে। আমরা যোগ্য, যথেষ্ট যোগ্য এবং এই দাবি নিয়ে আমরা আন্দোলন করছি যে আমাদের যে নন জয়েনিং ভ্যাকেন্সি আছে যেটা দ্রুত পূরণ করা হোক। আমরা দীর্ঘদিন বিভিন্ন ডিপার্টমেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, কখনো ফায়ার হেডকোয়ার্টার, কখনো পিএসসি, কখনো বিকাশ ভবন, কখনো মিনিস্টার, বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি। সকলের দ্বারে গিয়ে আমরা কড়া নাড়ছি যে আমাদের যে বেকারত্বের জ্বালা, সেই বেকারত্বের জ্বালা থেকে আমাদের অন্তত মুক্তি দিন। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, আমরা অন্যান্য কিছু পড়াশোনা করছি, কিন্তু তার সাথে সাথে আমাদের যে জিনিসটা হয়ে গেছে, প্লাস এটা একটু জাস্ট সামান্যর জন্য হলেই হয়ে যায়। তো এই দাবি নিয়ে আমরা আন্দোলন করছি যে আমাদের দয়া করে আমাদের বেকারত্বের জ্বালা থেকে মুক্তি দিন, এই আমাদের দাবি। আমরা 2018 ফায়ার অপারেটর নন জয়েনিং
কি করবেন এখনো তো যদি মানে সরকার যদি কোনো অগ্রগতি না দেখায়, এখানে আর কত সময় ধরে এখানে থাকবে?
আমরা এখনও আন্দোলন করব। আমরা অ্যাকচুয়ালি ওনাদের রিকোয়েস্ট করব যে আমাদের যত শীঘ্র সম্ভব আমাদের ভ্যাকেন্সি পূরণ করে দেওয়া হোক, না হলে আমাদের দীর্ঘদিন আরও আন্দোলন চালিয়ে যেতে হবে এইভাবেই সরকারের কাছে। আমার নাম দিব্যেন্দু ভুক্ত।
গত 4 মাস হয়েছে পিএসসির কোনো স্থায়ী চেয়ারম্যান নেই। রাজ্যের সরকার এবং রাজ্যপাল দুজনাই এই বিষয়ে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। বেকার যুবদের যন্ত্রণা, আমাদের একদম নির্দিষ্ট দাবি যে আইএএস পদমর্যাদা সম্পন্ন একজন পিএসসি চেয়ারম্যান চাই। দুই, যেটা হচ্ছে যে প্রচুর non joining seat, clerkship, miscellaneous, ICDS supervisor, fire operator, school SI, food SI, যে প্রত্যেকটা জায়গায় রাজ্য সরকারের ব্যাপক ভ্যাকেন্সিতে নন জয়েনিং সিট আছে, সেগুলো নিয়োগ হচ্ছে না। আর নতুন নোটিফিকেশান প্রায় আসছেই না। মোটর ভেহিকেল থেকে শুরু করে স্কুল এসআই, এদের সমস্ত জায়গায় জুনিয়র ইঞ্জিনিয়ারের রেজাল্ট বেরোচ্ছে না। এই সমস্ত রেজাল্টের দাবিতে এবং হচ্ছে নতুন নোটিফিকেশানের দাবিতে আমাদের আজকের বিক্ষোভ। তিনটে মূল পয়েন্ট: এক, আইএএস পদমর্যাদা সম্পন্ন পিএসসি চেয়ারম্যান চাই, নন জয়েনিং সিটগুলোতে দ্রুত স্বচ্ছ নিয়োগ চাই, আর পেন্ডিং যেগুলো রেজাল্ট আছে তাদের রেজাল্ট চাই, আর নতুন নোটিফিকেশান চাই। আমাদের একদম স্পষ্ট কথা যে লড়াই যখন রাজ্যের বেকার যুবরা, লাখ লাখ বেকার যুবক রয়েছে, সেখানে নতুন সিটগুলোতে রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল নিয়োগ করবে। মুখে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় বড় কথা হবে, কিন্তু রাজ্য সরকারের দপ্তরগুলোতে শূন্যপদ থাকবে, এই জিনিস চলতে পারে না। আমাদের তাই রাজ্যের বেকার যুবদের স্বার্থে এই লড়াই এবং হচ্ছে মূলত নিয়োগের দাবিতেই আমাদের লড়াই। আমরা রেগুলার ভিত্তিতে রাজ্য সরকারকে বলার চেষ্টা করছি, কিন্তু এমন একটা সরকার যারা রাজ্যের বেকার যুবদের সঙ্গে থাকার কথা ভাবে না, ফলে লড়াইটা, রাস্তার লড়াইটা যাচ্ছে, তেমন আইনি লড়াইও যাবে এবং রাজ্যের বেকার যুবদের স্বার্থে শেষ তক আমরা লড়াই করব। ইন্দ্রজিৎ ঘোষ, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের আহ্বায়ক।
আজকে আপনাদের এই কর্মসূচি
ক্লার্কশিপ 2019 আমরা waiting candidate preliminary mains typing pass করে আছি। 1.5 বছর ধরে 12 বার ডেপুটেশন জমা দিয়েছি। তখন পিএসসি কর্তৃপক্ষ আমাদের জানিয়েছেন যত নন জয়নিং হবে আমাদের এই ওয়েটিং ক্যান্ডিডেট থেকে পূরণ করা হবে। আজকে যখন নন জয়নিংগুলো জমা হয়েছে পিএসসিতে, আমাদের চাকরি পাওয়ার সময় চলে এসেছে, তখন পিএসসি মানে তার প্রতিশ্রুতি রাখছে না, মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি। 12 বার আমরা এসেছি, 12 বার ডেপুটেশন জমা দিয়েছি, সমস্ত নন জয়নিং সিট তারা হোল্ড করে রেখে দিয়েছেন, আমাদের সাথে বঞ্চনা করছেন রীতিমতো।
সেই পোস্টগুলোকে হোল্ড করে রাখা দেওয়া হয়েছে।
কোনো রকম ক্যাটাগরির প্রতি বঞ্চনা হচ্ছে।
মানে বেসিক্যালি ক্যাটাগরির প্রতি প্রচণ্ড বঞ্চনা হয়েছে
নন জয়নিং সিটগুলো ওনারা এখন ছাড়ছেন না, কিন্তু ওনারা 12 বার আমরা যখন ডেপুটেশন জমা দিয়েছি তখন কিন্তু আমাদের বলেছেন যত যেমন নন জয়নিং হবে তোমাদেরকেই দেওয়া হবে। এই প্রতিশ্রুতি থেকে তারা আমাদের সাথে বঞ্চনা করছে। আমাদের সমস্ত non joining seat waiting candidate থেকে ফিল আপ করতে হবে, এটাই আজকে আমাদের দাবি, টাইপ পাস করা।
এবং তারপরে আমাদের ইমিডিয়েট একটা 31 ডিসেম্বর একটা ডেট করেছে, এটাতে সব শেষ করে দিচ্ছে
এই নন জয়নিং যাতে দিতে না হয় সেজন্য পিএসসি এত কূটনীতি চালিয়েছে, 31 ডিসেম্বরের মধ্যে আমাদের ইচ্ছাকৃতভাবে ভ্যালিডিটি শেষ করে দিচ্ছে নোটিশ দিয়ে।
ইচ্ছাকৃতভাবে।
আমাদের প্রথম থেকে প্রায় 1.5 বছর আগে থেকে প্রতিশ্রুতি দিয়েছে, উনি তো একটা সেক্রেটারি সাহেব, তো ওনার মুখে কতগুলো কথা থাকে কেন?
এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা মানছি না।
প্রতিবারে বললো হ্যাঁ তোমাদেরকে হয়ে যাবে। উনি তো বলতে পারতেন যে আমরা দেবো না, তোমরা অন্য অন্য প্রস্তুত না, তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত না। তাহলে আমাদের এত বছর ধরে আমাদেরকে কেন ওয়েট করে রাখলো? এখন যেহেতু সব ওয়েটিং হয়ে গেছে, নন জয়েনিং হয়েছে, সেক্রেটারি ডিরেক্টর পদগুলোকে কেন হোল্ড করে রাখছে? কাদেরকে দেওয়ার জন্যে? আমরা তো ওয়েটিংয়ে আছি, তো আমাদেরকে দেবে তো, সেগুলো ওরা হোল্ড করে রেখে দিয়েছে। এখন বলছে আমরা ওগুলো দেবো না। এগুলোর জন্য আমরা যদি আজকে লিগালিভাবে অফিসে যদি না কোনো কিছু পাই, আমরা আজকে যাবো না, আমরা এখানে বসে পড়বো।
আমরা আদায় করেই যাব,
আচ্ছা, এরপরেও যদি সরকার কোনো অগ্রগতি না দেখে কি পদক্ষেপ নেবে?
আজকে আমরা প্রথমত দাবি আদায় করবই, তারপর যদি আগামী দিনে আমাদের এই দাবি না মিটে হয় তখন আগামী দিনে একটা আইনি আদালত,
তখন আমরা আইনি আদালত, আইনি
আইনি পথ নিতে হবে।
আইনি পরামর্শই নেব।
সহায়তা নেব, আমরা আইনের পথে যেতে বাধ্য।
সরকারি চাকরির নিয়োগ এবং চাকরির যে ফলস্বরূপ রয়েছে তার দাবিতে আজকে তাদের এই বিক্ষোভ। আজকে তাদের দাবি একটাই যে সরকারের যে সমস্ত শূন্য পদ রয়েছে সেই শূন্য পদগুলোতে অতি দ্রুত তাদের নিয়োগ দরকার। যে দাবি, যেই প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি যেন তারা রাখে। ক্যামেরা বিশ্বজিতের সঙ্গে Nilam Das reporting, big news Kolkata.